রবি মানে সোনালে রোদ পূব আকাশে ওকে জীবন নদে প্রতিবিম্ব করে ছেঁকে মিকে রবি মানে জীবন স্মৃতি স্মৃতি কোঠায় হানা ছোট্ট রবি একলা ঘরে বাইরে যাওয়া মানা রবি মানে কবিতা গান নাটক ছোট গল্প রাশি রাশি উপন্যাস যার সত্য কিছু গল্প রবি মানে দইওয়ালা অমরে যাকে ডাকে পয়সা বিনা দই বেচে না সোনায় রেখে তাকে রবি মানে পড়াশুনো বসে গাছের তলায় বাউল বাজায় এক তারাটা শীতে পৌষ মেলায় রবি মানে আবির মাখা বসন্তে খেলা দিলে সারা মনের মানুষ ভাষাও প্রেমের ভেলা রবি মানে নোবেল প্রাইজ গীতাঞ্জলির তরে অবদিরের মূল্য বোঝে কল চুরি তারে রবি মানে অথৈ সাগর মাপা বড়ই কঠিন যেদিকে যাই সীমানা পায় কুল কিনারা বিহীন